প্রয়োজনের সময় গুরুত্বপূর্ণ ডকুমেন্টস খুঁজতে খুঁজতে কি আপনিও হয়রান? তাহলে আপনার জন্য রয়েছে এই স্মার্ট ডকুমেন্ট অর্গানাইজারটি। কেননা এই স্মার্ট ডকুমেন্ট অর্গানাইজারটিতে জমির দলিল থেকে শুরু করে আপনার একাডেমিক সার্টিফিকেট, আপনার এনআইডি, আপনার বাচ্চার বার্থ সার্টিফিকেট সহ যে কোনো গুরুত্বপূর্ণ ডকুমেন্টস রাখতে পারবেন একটি ফাইলেই। এটি কিন্তু খুব চমৎকার। এখানে চেম্বার রয়েছে, চেম্বারগুলোতে আপনি অনায়াসে যে কোনো ডকুমেন্টস কিন্তু এখানে রাখা যাবে। আর তাছাড়া এই পলি চেম্বারগুলো যদি দেখাই, এগুলো কিন্তু ট্রান্সপারেন্ট ছয়টি চেম্বার রয়েছে, শেষের দিকেও আরেকটি চেম্বার রয়েছে। তাছাড়া আপনার এই ডকুমেন্টসগুলোতে প্রোটেক্ট করার জন্য আমরা কিন্তু একটি জিপার ইউজ করেছি, যে কোনো পোকামাকড় হাত থেকে এটা কিন্তু প্রোটেক্ট করতে পারছেন। যারা চিন্তা করছেন যে এমন একটি ডকুমেন্ট অর্গানাইজার আপনার দরকার, তারা কিন্তু ভিন্ন দুটি কালারে পেয়ে যাবেন এই স্মার্ট অর্গানাইজারটি। একটি হচ্ছে ব্রাউন কালারে এবং আরেকটি হচ্ছে ব্ল্যাক কালারে। ব্রাউন কালারের কোডটি হচ্ছে ও জিরো ওয়ান এবং ব্ল্যাক কালারের কোড হচ্ছে ও জিরো টু। আমাদের পেজের ইনবক্সে মেসেজ করতে পারেন অথবা নিচের দেয়া হটলাইন নাম্বারে ফোন করে সরাসরি অর্ডার করতে পারেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।